Salauddin ভাই, 3 দিনের হরিলুট অফার ভাই আজকে, সবগুলা যেটাই না 1,40,000 করে ভাই।
ভাই মাত্র 1,40,000,
ডাবল ডিস্ক 19-20-এর গাড়ি
মানে চিন্তা করা যায় 19-20-এর মডেলের জিক্সার ডাবল ডিস্ক 1,40,000, সব নাম্বার করা।
ভাই, গাড়ি কিন্তু ভাঙ্গারি না, সুপার ফ্রেশ গাড়ি কন্ডিশন ভাই।
আচ্ছা
জিক্সার আছে 250 সিসি, MT-15 2021-এর মডেল পাবেন 2,75,000-এ।
ওকে, মাত্র 2,75,000।
ফেজার পাবেন 1,50,000-এ ভার্সন 2, 10 বছরের রেজিস্ট্রেশন করা।
আয় হায়, তাও 10 বছরের করা,
ফেজার 22-এর মডেল পাবেন মাত্র 1,95,000-তে। জিক্সার ডাবল ডিস্ক 18 মডেল 1,45,000-এ। পালসার আছে 2024-এর, এটা 24-এর পালসার কত দিব জানেন?
24-এর। কত দিবেন আজকে?
1,65,000।
হ্যাঁ
1,65,000-তে 24-এর পালসার ডাবল ডিস্ক নাম্বার করা, নতুন condition.
ভাই, পুরা কি মার্কেটে আজকে আগুন জ্বালাইবেন ভাই।
ডাবল ডিস্ক জিক্সার ব্লু কালার 1,40,000, 2019-এর মডেল, এটা 1,40,000।
হ্যাঁ, এটাও 1,40,000।
এরপরে দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন 1,25,000 টাকায়। আপনি হয়তো বা 1,20,000-25-এ জিক্সার পাবেন, এর নিচে তো মনে হয় না পাবেন, কিন্তু এইরকম কন্ডিশনে পাবেন না, 100% অরিজিনাল কালার।
ভাই ভাই এই কন্ডিশনের জিক্সার 1 লাখ, মাই গড,
এরপরে আছে আবারও ডাবল ডিস্ক 1,35,000 টাকা, ওটা 35 ভাই।
40, 35।
RTR ABS extreme AB নতুন, এটা 2025-এর, RTR 2025, 9000 কিলো চলা, BS4, এটা কিন্তু এত কম কিলো পাওয়া যায় না।
ভাই এদিকে কি আছে ভাই? মাই গড,
এরপর আছে হিরো থ্রিলার 2023-এর মডেল গাড়ি পাবেন 1,35,000-এ, নাম্বার করা।
মাত্র 1,35,000।
হ্যাঁ, এক্সব্লেড ABS 2023-এর 1,75,000,
ভাই তো আজকে মাথা নষ্ট, 1,75,000 23-এর ABS number করা।
এক্সব্লেড কিন্তু 1,35,000-এ নাম্বার করা আছে।
তাই
হর্নেট 1,40,000 টাকা 21-এর মডেল, 1,50,000-এ 22-এর মডেল।
ভাই থামেন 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 থামেন, না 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 ভাই,
আমি একটু দেখাই আগে ভাই, 22-এর মডেল 1,50,000, জিক্সার 18 মডেল 1,30,000, কালো কালার, গাড়ির কন্ডিশন দেখছেন।
1,50,000 কি করতেছেন ভাই?
এরপরে আপনারা দেখাই আরও কিছু গাড়ি দেখাই। হ্যাঁ, 21-এর মডেল গাড়ি দেখেন না, গাড়িটা একটু চেহারাটা দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা
21-এর মডেল গাড়ি, একেবারে সুপার ফ্রেশ ইঞ্জিন, দুইটা আছে জোড়া ভাই, 1,75,000 করে কিন্তু ভাই।
ওইদিকে যান, আপনি ওইদিকে যান। হ্যাঁ ভাই দাম কইেন না তো ভাই,
ডিলাক্স দেবো 2,15,000-তে।
থামেন না ভাই, থামেন।
এই দেখেন না একটু কালো কালার ডিলাক্স।
ভিউয়ার্স ভিউয়ার্স ভিউয়ার্স, মানে কি বলবো এটাকে, মাইকিং করতে মন চাচ্ছে, মানে যেই দাম পাবেন, ঠিক আছে। আমি বলছিলাম না এর আগের ভিডিওতে শোবার এখানে যে 7 দিন বাইকগুলো থাকবে না, আসলেই কিন্তু ছিল না। আমি কিন্তু 5 দিনের মাথায় দুইটা bike নেওয়ার জন্য আসছিলাম, একটা বাট আইসা কিন্তু পাই নাই। এটা আমারও ব্যাড লাক, আমি ধারণা করতে পারি না যে এত তাড়াতাড়ি এত সবগুলো bike কীভাবে সেল হয়ে যাবে। সো আজকেও কিন্তু তারই ধারাবাহিকতায় মানে কথা হচ্ছে যে প্রত্যেক সবগুলো bike সেল করবো, এভারেজে যা লাভ হয়। নর্মালি আপনি মার্কেট থেকে কিনতে গেলে প্রত্যেকটা বাইকে মিনিমাম 10,000 টাকা করে বেশি লাগবে।
জিক্সার আগে দেখাবো নাকি এফজেড আগে দেখাবো?
আগে এফজেডগুলো দেখাই, ওগুলো তো দেখাবো।
ডিলাক্স ভাই, ডিলাক্স গাড়ি আপনারা আগেই বলি, এই যে দেখেন চাকা থেকে শুরু করে, এই দেখেন চাকার টায়ার মার্কও আছে।
ডিলাক্স,
আসলে আমরা তেল পলিশ ওইভাবে করি না গাড়িতে, একটা বাইকও দেখবেন পলিশ টলিশ ওইভাবে করা নাই আমাদের, যেভাবে থাকে এভাবে 100% 100% জেনুইন 16,000 কিলো চলা, 100%।
আচ্ছা ওকে, জেনুইন 16,000,
যদি গাড়ি প্রমাণ করতে পারে কিলোমিটার কম, গাড়ি 50,000 টাকা জরিমানা দিব, 50,000 টাকা জরিমানা।
মানে 50,000 টাকা জরিমানা দিবেন।
জি, 16,000 কিলোমিটার গাড়ি চলছে।
আচ্ছা
2,15,000-তে ডিলাক্স। ভাইয়া আগেই বলি, শুক্রবার পর্যন্ত অফার। আইসা যদি বললাম না যে ভাই 5,000 টাকা কম নেন, হ্যাঁ
মানে আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, আবার শনিবার পর্যন্ত থাকলে না দিতেন আপনি, থাকবে আপনার মনে হয় এইগুলা
শুক্রবার পর্যন্ত ভাই ইনশাল্লাহ থাকবে না। গতবার ভিডিও গাড়ি নাই এরকম না, আছে, বাট কিছু গাড়ি আছে, যেমন মানে কাস্টমার অনেকের সাথে কথা বলে রাখছিলাম যে নিবে, পরবর্তী সময় আসতে পারে নাই। এর কিছু গাড়ি আছে, ধরেন 5-7টা গাড়ি আছে, বা সর্বোচ্চ গেলে 10-12টা গাড়ি আছে, প্রায় 60-70টা গাড়ির মধ্যে সব সেল হয়ে গেছে।
সব চলে গেছে।
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, প্রচুর পরিমাণ কমেন্টস করতে, সবাই কমেন্টস করতে থাকেন। 1,15,000-তে ডিলাক্স, সরি 2,15,000-তে ডিলাক্স আজকে।
2,15,000 ডিলাক্স। হ্যাঁ
এই যে দেখেন, আশা করি 2,15,000-তে ডিলাক্স মনে হয় না কোথাও পাইছেন।
এরপরে 24-এর আছে দুইটা।
দুইটা আছে।
এই যে বাইরে একটু দেখাই দেন, এই গাড়িটা একটু আগে নিয়ে আসছে এক সরকারি কর্মকর্তার গাড়ি, এটাও 24-এর, এটাও 24-এর।
আচ্ছা এটা 24-এর। আচ্ছা
ভাইয়া 24-এর যেটাই নেয়, 10 বছরের কাগজের একটা আছে, বাইরেরটা মেবি 10 বছরের কাগজ। এই গাড়িটা একবারই নিউ কন্ডিশন, এটা যে নিবে 2,25,000 টাকা, 2024।
2,25,000। ওফ ভাই, প্রাইসগুলোকে খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে।
ভাই এই যে 2023 সালের,
মানে 2,25,000 টাকায় হলে আপনি 24-এর পাচ্ছেন, 24,
2024 সালের।
নট 23, 24।
হ্যাঁ এরপরে আছে 23-এর, এটা পাবেন কত জানেন?
এটা কত?
এটা দেই আজকে
একদম ভাই পুরা অনেকে জয়েন করে ফেলছে, দেন আজকে।
2,15,000 জান।
এটা 2,15,000,
এই যে 2,15,000 এইটা, এইটা, আর 2,25,000 এইটা, আর ওই বাইরেরটা
মানে পুরা মাথা নষ্ট ভিউয়ার্স, পুরাই মাথা নষ্ট। দেখেন 2,15,000, 2,25,000, 2,15,000, মানে 23-এর ডিলাক্স, 23-এর ডিলাক্স আর হচ্ছে 24-এর ডিলাক্স।
2,15,000, 24-এ ডিলাক্স।
নিবেন না কেন, উড়ে আসতে হবে, উড়ে বৃষ্টি তাতে গিয়েছে।
ওইরা আসতে হবে ভাই। 2022-এর মডেল, কিন্তু গাড়ি কিন্তু সুপার।
আচ্ছা
এফজেড ভার্সন 2 যেগুলো আছে আমাদের 22, 23, 24-এর এই গাড়ি।
ওকে,
তো এটা হচ্ছে 2022-এর মডেল, গাড়ি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 1,80,000, 1,80,000 ভাই। গাড়ি কিন্তু 1,80,000-তে পাবেন 22-এর, কিন্তু এরকম কন্ডিশন পাবেন না, 100% গ্যারান্টি দিব।
মানে 1,80,000-তে 22-এর এফজেড ভার্সন 2, তাও দেখেন কন্ডিশনটা দেখেন, দেখেন মানে একদম ইঞ্জিন আনটাচ এবং এই যে digital plate।
22-এর তাও super fresh, tax token update, digital plate.
ওকে
এরপরে দেখেন এটা 22-এর এই মডেল, কিন্তু 23-এ কেনা। এটা যেটা নিবে একসাথে 1,80,000, 1,83,000।
আচ্ছা 1,80,000, 1,83,000, 23-এ কেনা।
এটা কিন্তু 23 সালে কেনা, 27 সাল পর্যন্ত নাম্বার করা।
আচ্ছা মনোটন আছে কিনা? আচ্ছা 4B দেখেন আলামিন ইমন, সবাই কমেন্টস করেন, অনেকেই কমেন্টস করছে, আমরা কমেন্টসগুলো সবগুলোই সারা দেবো।
মনোটন ভাইয়া 20টা দেখাবো মনোটন আজকে, 20টা মনোটন।
ভিউয়ার্স আগে দামগুলো শুনেন, দাম শুনলে আজকে সবার মাথা নষ্ট হবে। যারা bike চিনেন, ফ্রেশ bike যারা খুঁজেন, ঠিক আছে।
ও ডিলাক্স, এই যে ডিলাক্স BS6 কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু ওই যে BS6 deluxe আর এটা সেম একই।
আচ্ছা
এই যে দেখেন ব্যাক লাইটটা দেখান, এই যে এটা কিন্তু BS6 বলে এটাকে, নর্মালি মানুষ বোঝানোর জন্য ডিলাক্স, ডিলাক্স এটা একই, শুধু কালারের জন্য একটু আলাদা।
আচ্ছা
যাই হোক, এটা কিন্তু 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ এটার ভাইজর লাগানো নাই, এটা লাগা ভার্সন 2 এটা লাগাইছিল, আমরা খুলে ফেলছি, এটা লাগাই দিব, সমস্যা নাই। গাড়ি কিন্তু নিউ কন্ডিশন, 12,000 কিলো চলা মাত্র, 23-এর কিন্তু, 23-এর ডিলাক্স BS6 2,10,000।
আচ্ছা 23-এর 2,10,000
এটা কিন্তু এই ভার্সন 3 এটার মতো না, এটা কিন্তু ডিলাক্স আর এটা কিন্তু সেম, অনেকে মনে করতে পারে যে এটার মতো।
সেম।
যাই হোক, 21-এর এটার আছে জোড়া
আচ্ছা, ইলিয়াস হোসেন ইমরান লেখছে সালাউদ্দিন ভাই ভালো আছেন? জি ভালো আছি ভাই। আজকে মনটা খুব ভালো, কারণ আমি কম দামে ফ্রেশ bike পাইলে আমার মনটা খুব ভালো হয়ে যায়।
ভাই, এটা কিন্তু জোড়া আছে, 21 সালের গাড়ি, এটা 21-এর লাস্টের গাড়ি এটা।
আচ্ছা
আর এটার সাথে আরেকটা আছে সেম কন্ডিশন, যেটাই নেয় গতবারের ভিডিওর মতো, গতবার 75 দিচ্ছি, সবার আগে ভার্সন 3 শেষ হয়েছে ভাই গতবার 1,75,000 করে।
তাই, উফ,
এইটা গাড়ি আপনি একটু ফার্স্ট মানে আগা থেকে মাথা পর্যন্ত দেখান, 21-এর
কত মডেল ভাই? 21-এর মডেল,
75,000
1,75,000 টাকায় নাম্বার করা,
ভাই। শুধু 21-এর না, এই গাড়ি আপনি 23-এর সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, এত ফ্রেশ দুইটাই।
মানে এত ফ্রেশ।
আপনি চাকা থেকে শুরু করেন, এই দেখেন, এই দেখেন চাকা থেকে শুরু করে,
মানে আর তাছাড়া আমি বলি একটা জিনিস বলি, এই কন্ডিশনে এই বাইকগুলো দেখলে কেউ বলবে না যে আসলে আনফ্রেশ bike কম দামে দিচ্ছে।
হ্যাঁ
এটাকে আপনাদেরকে মানতে হবে যে ফ্রেশ bike কমে দিচ্ছে, এটা অস্বীকার করার কোনো কিছু নেই।
জি ভাই।
কারণ এই যে দেখেন বাইকগুলা, একটা বাইকও কিন্তু ওল্ড মডেল নাই, সবগুলা বাইকই কিন্তু আপডেট মডেল।
এরপর ফার্স্ট পার্টি জি
আর আজকে কিন্তু সর্বনিম্ন 60,000 টাকায় bike আছে।
60,000 টাকাও bike আছে।
আচ্ছা ঠিক আছে, পরে একটা আরেকটা দেখতে পাচ্ছি।
এরপরে 23-এর ডিলাক্স, এটা তো বললামই 2,10,000। এরপরে 2022-এর মডেল, কিন্তু ওটা গাড়ি দেখলে আপনার ভাই অরিজিনালি বলবেন সত্যি কথা, গাড়িটা দেখলে কি মনে হয়? মনে হয় না 24-25-এর মডেল, এটা 22-এর মডেল, 10 বছরের কাগজ করা।
24-25 লাগতেছে।
কত দিব জানেন?
কত
দেই আজকে একটা ধামাকা 1,95,000।
দেন মানে কি দিয়া উড়াইলেন আজকে জানো?
16,000 কিলো চলা গাড়ি, কিলো 1,95,000, 10 বছরের নাম্বার, 1,95,000, নিউ কন্ডিশন, একেবারে নতুন।
কত দিছেন? 1,95,000। আচ্ছা,
আর আরেকটা আছে গাড়ি 2022-এর, কিন্তু 9,000 কিলো চালানো। আগেই বলি 2022-এর গাড়ি 9,000 কিলো চলা, 22-এর গাড়ি কিন্তু আমাদের, 22-এর গাড়ি কিন্তু 25,000 কিলো আছে আমাদের কাছে, 30,000 আছে, কিন্তু এটা 9,000, 100%।
জেনুইন 9,000 চলা। আচ্ছা,
আবারও বলি, যদি গাড়ি কিলোমিটার কমানো হয় এটা 9,000 কিলো, 50,000 জরিমানা দিব, 50,000।
50,000 জরিমানা দেবে
9,000 কিলোমিটার গাড়ি, মাত্র 9,000 কিলোমিটার গাড়ি চলা, 2 লাখ টাকা প্রাইস, 2 লাখ, 100% 9,000, 1000% 9,000 কিলো চলা।
2 লাখ টাকায়। আচ্ছা, সালাউদ্দিন ভাইয়ের ফ্যান এক্সব্লেড দেখতে চাই। জি মিঠুন দেব, দেখাবো আমরা, সাথে থাকেন।
ভাই FZX আজকে এটা একটা কারেন্ট অফার দিয়ে দিব, এটা মানুষ আশা করি 1-2 দিনের মধ্যে নিয়ে যাবে।
কারেন্ট অফার। আচ্ছা,
2,30,000 FZX। গাড়ি যদি টোটালি নতুন কন্ডিশন না হয় নিতে হবে না।
কি করলেন ভাই এটা? মানে 2 লাখ
2 লাখ টাকা FZX, 15,000 kilo চালানো, 2,30,000 টাকায়, সরি 2,30,000।
কত টাকা? 2,30,000, মানে 2 লাখ 60 70 80 নিচে তো আমি কোথাও পাই নাই।
ভাই FZX আশা করি যদি সুপার ফ্রেশ একটা গাড়ি কিনতে চান, এটা সুপার ফ্রেশ, একেবারে সুপার ফার্স্ট মালিক, এটা 2022-23-এর গাড়ি, হ্যাঁ অফিসিয়াল, হ্যাঁ এটা 2,30,000 কিন্তু ভাই।
মডেল কত এটা? 22-23-এর গাড়ি, 22-23-এর গাড়ি 2,30,000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ এরপরে
ভাই এগুলি দেখেন না গাড়ি, এইগুলা দেখেন, এই দুইটা দেখেন।
2021-এর মডেল ভাই, 2021-এর মডেল, 10 বছরের কাগজ করা, 10 বছর
হ্যাঁ, 21-এর মডেল। আচ্ছা, এগুলো হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে পারচেস পসিবল কিনা? অবশ্যই পসিবল।
না না পজ নাই, তবে পজ আসবে এই সপ্তাহে ইনশাল্লাহ।
পজ আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ভাই এফজেডএস ভার্সন 2 2021-এর মডেল, 10 বছরের নাম্বার, 1,70,000, 10 বছরের নাম্বার।
হ্যাঁ, 1,70,000।
এরপর আরেকটা আছে, ওটা 2020-এর মডেল, কিন্তু ওইটা এটা হচ্ছে বেশি ফ্রেশ ভাই, ওইটা 1,70,000।
তাই? আচ্ছা, আর এটা?
এরপরে এটা আছে, এই যে গতবারের ভিডিওর পর এই গাড়িটা আছে, আমি আপনাকে বলে দিই যেটা আছে সেটা বলে দিই, কারণ এই গাড়িটা থাকার অন্যতম কারণ হচ্ছে ঢাকার বাইরে থেকে এই গাড়ি 4000 টাকা অ্যাডভান্স দিয়ে গাড়ি নেয় নাই, আমি কি করবো বলেন, আসেই নাই, এখন ফোন দিয়ে ফোন ধরে না
আচ্ছা আচ্ছা, ও 4,000 টাকা এইগুলি করবেন না ভিউয়ার্স, এগুলির কারণে দেখা যায় ওনাদের বাইকগুলো অনেক সময় থাকা যায়।
ভাই। প্রফিটটা বিষয় না, এই গাড়িটা আর আমার মনে হয় না হলেও 20টা কাস্টমার আসে, কাস্টমারগুলো নষ্ট হয়েছে। এটা 1,75,000 টাকা, 22-এর মডেল, 22-এর মডেল।
1,75,000, 22-এর ভার্সন 2।
হ্যাঁ,
মানে আমি কমেন্টস পড়বো কি আজকে বাইকের দাম শুনে আজকে মানে মাথা পুরো আওলা যাচ্ছে।
এরপরে যে জিক্সার দেখেন, 2018 মডেলের জিক্সার, 2018 মডেলের ব্ল্যাক জিক্সার 1,30,000 নিয়ে যান, 1,30,000, 18 মডেল।
1,30,000, 18 মডেল, মানে 15 12, মানে 15 16 মডেল বেচে 1,30,000।
ভাই এটা আমি আপনাকে বলি, আবারও বলি, 15 মডেল আবার 1 লাখ টাকা অনেকে বিক্রি করে, কন্ডিশন দেখতে হবে ভাই, আবারও বলি গাড়ি কন্ডিশন দেখতে হবে, কন্ডিশন যাচাই করতে হবে, এত সুন্দর এত ফ্রেশ,
আর এটা হচ্ছে 18 মডেল 1,30,000। হ্যাঁ, আর সাব্বির ইসলামের কাগজপত্র সম্পর্কে একটু বলেন সালাউদ্দিন ভাই। জি ভাই, সবগুলোরই কাগজ নাম্বার করা।
সব পেপারস করা এবং সবগুলো পেপারস আপডেট, আর যেগুলো পেপারস ফেল আছে আমি আপনাকে বলে দিব।
চট্টগ্রাম থেকে দেখছি জাকির। ও আরেকটা কথা বলে নেই, এই 3 দিনের অফারটা কিন্তু কুরিয়ারের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে?
হ্যাঁ,
যারা কুরিয়ারে নিতে চান তারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
গতবার কুরিয়ারে গেছে 4-5টা গাড়ি গেছে কুরিয়ারে।
4-5 টাকা আছে।
হ্যাঁ, এরপরে এক্সব্লেড এবিএস 2023, হ্যাঁ 2023, এটা এক্সব্লেড কিন্তু জোড়া আছে, আরেকটা আছে এক্সব্লেড, একটা আছে 1,35,000-এ রেড কালার, এটা কিন্তু 1,75,000-এ 2023-এর মডেল এক্সব্লেড এবিএস
আচ্ছা আচ্ছা, নেক্সট চলে আসি এক্সব্লেড। এক্সব্লেড এক ভাই দেখতে চাইছিল, এবিএস 2023। আচ্ছা, মানে 23-এর এক্সব্লেড এবিএস পেয়ে যাবেন, নাম্বার করা 1,75,000 টাকা,
1,75,000, 1,75,000, 23-এ 10 মাসে কেনা গাড়ি।
ঠিক আছে।
এরপরে হর্নেট, হর্নেট কিন্তু ভাই আবারও বলি, হর্নেট গতবার ভিডিওতে এফজেডএস ভার্সন 3 হর্নেট এগুলো সবার আগে বিক্রি হয়েছে।
সব গেছে, একটাও তো না।
হ্যাঁ, এই দেখেন 2021-এর গাড়ি, এটা কিন্তু ট্যাক্স টোকেনের ম্যাচ শেষ হয়ে গেছে।
আমি তো দোকানে ঢুকে অবাক হয়ে গেছি। হ্যাঁ,
এভাবেই ভাই আমি বলি, এভাবেই 1,40,000, 1,40,000
আচ্ছা আচ্ছা, 1,40,000, 1,40,000, এটা কি সিবিএস?
সিবিএস 21-এর।
হাই হাই, 21-এর
এরপরে হ্যাঁ এই যে 2022 ইয়ার অফ ম্যানুফ্যাকচার 1,40,000, 2022-এর গাড়ি, নিউ কন্ডিশন, এটা 2022-এর, যে দেখবে 100% পছন্দ হবে, 1,50,000-এ 2022-এর মডেল,
কত কত? 1,40,000। 1,50,000-এ 22-এর, 1,40,000-এ 21-এর।
21-এর।
আরে
ভাই এই পাশে সব জিক্সার দেখাই আপনারে।
ভাই থ্রিলারটা বাকি আছে ভাই, থ্রিলারটা।
ও থ্রিলার বাকি আছে, থ্রিলার 1,35,000-এ 2023-এর মডেল থ্রিলার, 23-এর থ্রিলার, ইঞ্জিন সুপার ফ্রেশ।
হ্যাঁ থ্রিলার 23-এর থ্রিলার 1,35,000। নিয়ে যান, নিয়ে যান, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
এরপরে পালসারটা দেখেন ভাই, 2024-এর পালসার, 1,65,000-তে 2024-এর পালসার,
24, মাই গড, মানে 24-এর পালসার 1,65,000 টাকা, নাম্বার করা 64 সিরিয়াল।
65-তে দেখাই দেন, এই যে 54 64 সিরিয়াল।
ঢাকা থেকে দেখছি শেখ সজীব, thank you. Salauddin ভাই লাইভটা যারা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এই কষ্টটা। আমি কিন্তু আজকে লাইভ করার কথা ছিল না।
ভাই জিক্সারগুলো একটু আগে দেখাই, অনেকে জিক্সার দেখতে চাইছে।
হ্যাঁ দেখান দেখান দেখান।
জিক্সার 19-এর মডেল, ডাবল ডিস্ক, 1,40,000 টাকা।
1,40,000,
19-20-এর যেই কটা আছে ডাবল ডিস্ক 1,40,000 করে।
তার মানে 1,40,000, 1,40,000, 1,35,000।
না না, 1,40,000, 1,40,000, 1,35,000 না।
কি ভাই?
এটা 19-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল ডাবল ডিস্ক আছে আমাদের কাছে। 19-20-এর ডাবল ডিস্কের যেগুলো সব 1,40,000 করে।
আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্ক কিন্তু সিঙ্গেল ডিস্ক না। এই যে 1,25,000 টাকা, 1,25,000 নাম্বার করা, super fresh monotone.
1,25,000। monotone, Monotone model কত এটা?
এটা 16-17 মডেল, কিন্তু গাড়ি এটার চেয়ে দেখতে মনে হয় এটা ভালো লাগে বেশি।
16-17 মডেল। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি স্টার্ট দেবেন, এটাও স্টার্ট দেবেন, এটাও স্টার্ট দেবেন, ইনশাল্লাহ এটার থেকে এটা মানে সাউন্ড কোনো দিক দিয়ে আলাদা মনে হবে না।
আচ্ছা আচ্ছা মোহাম্মদ, আচ্ছা লেক্স হচ্ছে ভাই এক্স ব্লেডটা 1,65,000 হবে কিনা?
আবারও বলি, আমরা কিন্তু আগের মডেলের গাড়ি,
ভাই 1,75,000-এর নিচে হবে না।
ভাই আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু আগের মডেলের গাড়ি কিনি না, কিন্তু আগের মডেলের গাড়ি যদি আসে না, কিছু গাড়ি আছে যদি একবারে টপ ফ্রেশ থাকে, সুপার ফ্রেশ, ফার্স্ট মালিক থাকে, কিনি।
আচ্ছা
আজকে একটা ডিসকভার দেখাবো মাত্র 60,000-এ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
তাই?
হ্যাঁ, 1,25,000 ডিসকভার, ইয়া জিক্সার।
আচ্ছা আমরা চলেন নেক্সট।
এরপরে ডাবল ডিক্সের জিক্সার 1,35,000, 18 মডেল, 1,35,000।
1,35,000। আচ্ছা
এই যে একটা আছে ডাবল ডিক্সের 1,35,000।
1,35,000,
হ্যাঁ, টিভিএস রেডার আছে, নাম্বার করা, সবগুলোই নাম্বার করা, শুধু আমাদের এই দুইটা bike আছে অন টেস্ট। যাই হোক, On test, bank জমা দেওয়া আছে।
মানে এই দুইটা bike on test. আচ্ছা এই রাইডারটা কত নাম্বার করা?
রাইডার এটা হচ্ছে 2026,
এই ভাই আগে করে নি আমি প্রথম যেভাবে দাম কমাই দিয়েছেন শেষেগুলো এইভাবে কমাই দিতে হবে কিন্তু।
এখন তো দাম কমে হইতেছে,
হ্যাঁ আগে মনে করে দিলাম, আবার ভুলে যেতেন না।
1,25,000 রাইডার, নাম্বার করা, নিউ কন্ডিশন একেবারে।
1,25,000 নাম্বার করা, কত মডেল?
এইটা মডেলটা 22 বা 23 হবে, কিন্তু গাড়ি অনেক সুন্দর।
22-23 হবে। আচ্ছা ঠিক আছে।
এরপরে আরটিআর আছে, একেবারেই অল্প কিলো চলা, একবারেই নতুন গাড়ি এটা।
হুম
আরটিআর এবং এক্সট্রিম এই দুইটা হয়েছে, যে কেউ যদি নতুন গাড়ি শোরুমেতে কিনতে চান এই দুইটা দেখতে পারেন। এটা ব্যাংক জমা দেওয়া আছে, এটার দাম বেশি মনে হইতে পারে, কিন্তু যারা একেবারে নতুন bike কিনবে, ধরেন 500-1000 কিলো গাড়ি কিনবে, নতুনের চেয়ে ধরেন 20-30 হাজার টাকা সেভ হবে, তাদের জন্য এই bike দুইটা।
হুম হুম আচ্ছা
এটা ব্যাংক জমা দেওয়া আছে, এটা কিন্তু 2 লাখ টাকা গাড়িটার দাম, 1,99,000 না 95 জন্য ব্যাংক জমা দেওয়া আছে, 2,10,000 পরে, তাদের জন্য এই গাড়িটা 1,70,000। এটা এই গাড়িটার দাম একটু বেশি মনে হতে পারে, কিন্তু এই গাড়িটা পুরাই নতুন।
1,70,000 নতুন গাড়ি। আচ্ছা
এই যে পলি, এগুলা শোরুমের পলি, এগুলা কিন্তু আমাদের একটা বাইকে পলি লাগানো নাই, এটা শোরুমে যে পলি থাকে।
আচ্ছা ঠিক আছে।
আর এক্সট্রিম 1,55,000, 25-এর ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2025, 1000 কিলো চলা।
1,55,000-তে এক্সট্রিম, 25, 1000 কিলো চলা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই ডিসকভার
ডিসকভার 2022-এর 125, গাড়ি কিন্তু 2022, কিন্তু দেখলে মনে হয় কিন্তু 24-25।
24-এর।
হ্যাঁ, গাড়ি টোটালি নতুন কন্ডিশন, এটা পাবেন 1,25,000-এ, 1,25,000।
আচ্ছা 1,25,000,
এসপি শাইন 2021, 1 লাখ, 1 লাখ 2021-এ।
1 লাখ। দেখেন মানে 1 লাখ টাকা নিয়ে আসবেন আর সেটা নিয়ে আপনি যদি রাইড শেয়ার করেন আপনার 2 মাস লাগবে টাকা উঠাইতে, অথচ গাড়ি নতুন।
বাই এক গাড়ির চেহারা দেখছেন, গাড়ি একেবারে 100% জেনুইন, চকচক করা পলি করা ছিল তো উঠাইছি, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু একদম সুপার।
এই যে দেখেন সাব্বির ইসলাম আছে, আসলে কিছু কম হবে তো?
ভাই আজকে যে প্রাইস দিছি, মানে এই প্রাইসের পরে ভাইয়া আসলে আর কমানোর সুযোগ নাই
মানে সালাউদ্দিন ভাইয়ের যেহেতু লাইভ দেখে আসবে এটার ব্যাপার আছে, আমি তারপরেও যাই, যদিও সুযোগ নাই, লাইভ শুরু করার আগে শুভ ভাইয়ের সাথে কথা বলে নিছি যে একদম মানে অল্প লাভে, যেটা হচ্ছে কি মানে না হইলেই না, সেই দামে দেওয়া হচ্ছে। তবে হয়তো তেল খরচ বাবদ কিছু পাইতে পারেন, যেটা শুধু হচ্ছে যারা লাইভ দেখে আসবেন তাদের জন্য।
ভাই। ফেজার 10 বছরের নাম্বার করা, 2017 গাড়ি। এটা গাড়িটা সুন্দর আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, সবগুলোই ফার্স্ট মালিক স্মার্ট কার্ড আমাদের গাড়ি।
আচ্ছা,
10 বছরের নাম্বার করা ফেজার ভার্সন 2 1,50,000, 1,50,000।
1,50,000।
এই গাড়ি আর কি কম দিব, কাস্টমারিতে বলবে কম, তাই না?
হ্যাঁ,
এই যে 22-এর মডেল গাড়ি 2 লাখ 10-15 নিচে বেচি না, 1,95,000-তে 22-এর মডেল 1,95,000।
22-এর ফেজার 1,95,000-তে।
তা এরপর আর কি কমাবো ভাই বলেন? এটা সিবিইউ গাড়ি, এটা 2023-এর জানুয়ারি মাসে কিনা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 2,10,000 টাকা দাম,
আচ্ছা, আর এটা এফআইবিএস তো 2,10,000, তাও নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা,
এরপরে এসএফ আছে, এসএফ আছে দুইটা।
ওকে,
এসএফ এটা ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার মনে হয় না এই মডেলের গাড়ি এত ফ্রেশ এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ এটা কিন্তু আগের মডেল, 19-এর মডেল গাড়ি।
আচ্ছা, 19-এর মডেল।
19-এর মডেল এই এসএফ আমি অনেক বিক্রি করছি, আগের মডেল এসএফ এর জন্য, জিক্সারের জন্য আমার সবাই চেনে, এফজেড আর জিক্সার। তো এই গাড়িটা আমার মনে হয় মানে 2 4 5 10টা না, মানে 50টা গাড়ি দেখলে তার মধ্যে একটা গাড়ি থাকবে এত ফ্রেশ।
আচ্ছা,
এটার দামও একটু বেশি যদিও, কারণ এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, যার কারণে একটু বেশি দামটা কেনা হয়েছে আমার, বিক্রিও করতে হবে বেশি। 1,60,000 টাকা। মডেল অনুযায়ী দাম বেশি না, 19-এর মডেল কালো কালার 1,50,000-55 অ্যাভেলেবেল সেল করি, কিন্তু এটা কিনতে হয়েছে বেশি দেয়, কারণ ভাই গাড়িটা টোটালি আসলেই সুপার, মানে এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না।
1,60,000।
দুটা চাকা লাগানো অ্যাপোলোর, মানে উনি অনেক কিছু মডিফাই করে লাগাইছে।
আচ্ছা,
1,60,000, ওইটা আবার 18 মডেল, ওইটা 1,45,000।
1,45,000।
হ্যাঁ, এরপরে আছে জিক্সার 250।
আচ্ছা, 250, এই যে
জিক্সার এই যে দেখেন 250 সিসি গাড়িটা 1.5 মাস চালাইছে ওই লোকটা, 10 বছরের নাম্বার করছে, কত টাকা কম দিব বলেন?
মাত্র 1.5 মাস চালাইছে। দেন
একটা গাড়ি 1.5 মাস চালায়া 1500 সামথিং চালাইছে, 1700 কিলো মনে হয় হয়েছে এটা। 10 বছরের রেজিস্ট্রেশন তো 4 লাখ টাকা গাড়ির দাম, 3,99,000, আবার 10 বছরের রেজিস্ট্রেশন সহ 4,30,000, আর এটা পাবেন 2,50,000, 3,50,000, সরি
আচ্ছা, 2,50,000। আপনি তো মাথা নষ্ট করে দিয়েছিলেন ভাই।
3,50,000।
3,50,000-এ 250।
10 বছরের রেজিস্ট্রেশন করা 250 সিসি, এটা নতুনের চেয়ে 80,000 টাকা কম 1.5 মাসে।
ওকে, মানে 1.5 মাস চালানোর কারণে 80,000 টাকা নাই।
হ্যাঁ, MT-15 2021-এর মডেল, এটা 2,75,000, 2,75,000-এ 21-এর মডেল।
ওকে, 2,75,000 MT-15
এরপর আছে জিক্সার তিনটা, এই যে 2019-এ ডাবল ডিস্ক, 19-এ ডাবল ডিস্ক, 20-এ ডাবল ডিস্ক, এটা যেটাই নেয় 1,40,000 করে
20-এর ডাবল ডিস্ক। আচ্ছা, 1,40,000 করে প্রত্যেকটা সিমিলার কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা কিন্তু ডাবল ডিস্কের। আর এই মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
ডাবল ডিস্কের, অনেক সুন্দর লাগে। হ্যাঁ আসলে এই যে এই গাড়িটার কথা বলছিলাম, বাইরে ভিতরে দিলাম হইলো 21-এর মডেল গাড়ি 1,70,000, 10 বছর, এটা 20-এর মডেল গাড়ি 1,70,000।
চলেন বাইরে চলে যাই, টাকা দাম বেশি। হ্যাঁ
এই গাড়িটা আপনি যতক্ষণ এক দেখাতে গাড়ি পছন্দ হবে এবং মানে গাড়ি চালাইলে আপনি নিতে মন চাইবে। এত যদি আপনি 23-এর মডেল গাড়ি কিনতে আসেন, 24-এর কিনতে আসেন, তাও এটা কিনতে ইচ্ছা করবো, কারণ গাড়ি এত সুন্দর।
তাই।
এটা আমি অলরেডি 2 দিন ধরে চালাচ্ছি আমি নিজে। এরপরে 25-এর এসপি শাইন, 25-এর মডেল কিন্তু ভাই, এটার বয়স মাত্র 3 মাস, 3 মাস 10 বছরের নাম্বার করা।
তাই অনলি 3 মাস।
এটা কিন্তু মার্কেটে এখন নাই অ্যাভেলেবল, এটা এক সপ্তাহ ধরে মার্কেটে নাই।
আচ্ছা,
যাই হোক, এটা 25-এর গাড়ি 1,55,000, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার।
25-এর গাড়ি 1,55,000, তাও 10 বছরের নাম্বার।
হ্যাঁ, এই যে ডিসকভার ভাই, গাড়ি আগের কত আগের মডেল গাড়ি না, তারপরেও আমাদের কাছে ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আপডেট, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিন 100 100,
তাই কত দিচ্ছেন?
মাত্র 60, অনলি 60।
অনলি 60। আসেন আসেন আসেন।
এরপরে জিক্সার ভাই, আগের ভিডিওতে এটা ছিল, আবারও বলি, গাড়িটা 5,000 টাকা অ্যাডভান্স করছে, 5,000 টাকা অ্যাডভান্স করছে যেদিন গাড়ি ভিডিও দিছি তার পরের দিনে, এই জন্য গাড়িটা বাইরে। এই গাড়িটা কালকে আসি, পরশু আসি, পরের দিন আসি, আস্তে আস্তে আর আসে না, এখন ফোন ধরে না দুদিন ধরে।
আচ্ছা,
যাই হোক, কি কারণে ধরে না জানি না, গাড়ি তো নতুন, রেন কোন লোকে দেখছেন,
বুঝলাম না আপনাদের টাকার কি মায়া নেয় নাকি?
মায়া নাই, আমার কথা তো সেটাই
মানে অ্যাডভান্স করার পর গাড়ি নিবেন না, এটা আসলে আবার এই জন্য মাঝে মধ্যে কিছু লোক ফোন দিলে।
ভাই। নতুন গাড়ি, টোটালি নতুন, দুইটা গাড়ি এরকম হয়েছে। আমার কথা হয়েছে, আপনার যদি সমস্যা থাকে আপনি আমার বলেন, শুভ ভাই টাকা ম্যানেজ করতে পারিনি, আসতেছি না, বাট ফোন ধরে না, ফোন বন্ধ করে রাখে।
হ্যাঁ,
যাই হোক, দুইটা গাড়িতে হয়েছে, এতে তো আমাদের লস নাই, বাট বিষয় হচ্ছে আপনাদেরই লস, আমি চাইবো না আপনার লস হোক। 2,10,000 24-এর মডেল,
2,10,000 24-এর।
24-এর। এরপরে দেখেন এই যে এটা কিন্তু পলি করা, এটা এই যে পলি করা, পলি উঠাইতেছিল, হয়তো বৃষ্টি আসছে আর উঠাইতে পারে নাই, বুঝতে পারছেন?
আচ্ছা
2021-এর মডেল গাড়ি, একেবারে টপ ফ্রেশ, 1,75,000, 1,75,000। ওই যে ভিতরে বললাম না জোড়া আছে
আচ্ছা, একজন বলছে এসএফ কালো গাড়িটা কত হলে হবে ভাই? যেটা বলছে ফ্রেশ গাড়ি, এই জন্য হচ্ছে তারপরে সর্বোচ্চ কমাই দেওয়া বলছে, তা আপনি কল দেন, সম্মান করা হবে, সমস্যা নেই।
সালাউদ্দিন ভাই। এরপরে দেখেন হুন্ডার SP 160 2025 সালের, দেখছেন সুন্দর না?
আচ্ছা
হুন্ডার কিন্তু সব গাড়ি আছে, SP 125 আছে, ওই মডেলের আগের মডেল 125 দেখালাম, এখন আবার 160 দেখালাম SP। Honda Hornet আছে, এক্সবিলের আছে, হুন্ডা লিভো আছে, হুন্ডা নাইকি, সবই তো আছে।
আচ্ছা,
SP 160 number করা 2025-এর, মাত্র 1,95,000।
হ্যাঁ, 1,95,000, তাও এবিএস।
হ্যাঁ, 1,95,000 এবিএসটা কিন্তু এটা। হ্যাঁ, নাম্বার করতে করতে 2.5 লাখ টাকার গাড়ি, 25-এর গাড়ি, হুন্ডার গাড়ি 1,95,000-তে পাইতেছেন।
আচ্ছা আসেন আসেন, ডাবল ডিস্ক।
জিক্সার ডাবল ডিস্ক 1,30,000,
হ্যাঁ,
1,30,000-এ ডাবল ডিস্ক, ইঞ্জিন 100-তে 100।
চাকা টাকা তো ফ্রেশ,
ইঞ্জিনটা দেখান, গাড়ি কিনছে আজকে, ইঞ্জিন খোলা হয় নাই এখন পর্যন্ত, খোলা হয় নাই, সাউন্ড 100-তে 100, চাকা পিছেটা নতুন,
এখনো ইঞ্জিন খোলা হয় নাই। 1,30,000 জিক্সার ডাবল ডিস্ক, তাও
ডাবল ডিস্ক। হোন্ডা লিভো এই একটু আগে কিনা নিয়ে আসছি, 19-এর মডেল, গাড়ি বাইরে দেখে অনেক ময়লা এবং বৃষ্টির কাদা কারণে এই একটু আগে 1 ঘন্টা আগে কিনে আসছি।
লিভো। আচ্ছা
19-এর মডেল লিভো 75,000
ওকে। আচ্ছা, একজন বলছে ডিসকভারটার নাম্বার কোন জায়গা?
ভাই,
ঢাকার নাম্বার ভাইয়া, সব ঢাকার, এখানে ঢাকার বাইরে কোনো নাম্বার নাই ভাইয়া।
সব ঢাকার। লিভো কিন্তু 75,000 নিতে পারবে, মাত্র 75-এ নিতে পারবে লিভো।
মাত্র 75। আর আছে ভাই, মন চাইতেছে আরো কটা bike দেখাই ভাই আজকে।
না আর নাই, না এখানে আর নাই। দাম কম এটা বললে অনেকে আছে, মানে অনেক কমে কমে bike দিতে পারে, বাট গাড়ির কন্ডিশন দেখতে হবে আপনার।
যে বুঝতে হবে 23-24-এর একটা গাড়ি বা 21-22-এর একটা গাড়ি, আপনি 17 মডেল গাড়ি, 16 মডেল, 12-13 মডেল গাড়ি কমে খুঁজলে হবে না। আপডেট মডেল গাড়ি, ইঞ্জিন আনটাচ গাড়ি, ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিকানা গাড়ি কয়জনে কমে দিতে পারে? আমি যে একা দিব এরকম না, আরও 2-4 5 জন দিতে পারে, কিন্তু আপনি যাচাই বাছাই করেন, আপনার টাকা দিয়ে আপনি bike কিনবেন, তাই না? আপনি 2-4 5টা দোকান যাচাই করেন, সমস্যা নাই, এরপরে নেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।